Murshidabad news time শুধুমাত্র একটি সংবাদ মাধ্যম নয়, বর্তমান সময়ে নিত্যনৈতিক ঘটে যাওয়া জানা অজানা যে কোনো বিষয় আপনাদেরকে জানানো এবং সচেতন করার লক্ষ্য মাত্র আমাদের। সালার থানার বরখড়ি গ্রামে বেশ কয়েকদিন আগে জমিতে একটি অজানা বন্য প্রাণী দেখে আতঙ্কের সৃষ্টি হয়েছিল। ওই প্রাণীটিকে অনেকেই চিতাবাঘ বা লেপার্ডের বাচ্চা ভেবেছিলেন। কৌতূহলী জনতার মধ্যে কেউ কেউ প্রাণীটিকে উত্ত্যক্ত করেন বলে অভিযোগ। এরপর বন বিভাগের কর্মীরা এসে প্রাণীটিকে উদ্ধার করে আবারও বাবলা নদীর পাশে ঝোপের মধ্যে মুক্ত করে দেন। গতকাল সেখানে বন্যপ্রাণ নিয়ে কাজ করে চলা সংস্থা Human and Environment Alliance League বা হিল স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে সৌমদীপ মণ্ডলের নেতৃত্বে একটি দল ও এলাকায় সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করেন। অনুষ্ঠানে বড় বড় ফ্লেক্স, পোস্টার, হ্যান্ডবিল প্রভৃতির মাধ্যমে জানানো হয় যে প্রাণীটিকে উদ্ধার করা হয়েছিল সেটি আসলে একটি বাগরোল বা ফিশিং ক্যাট। এটি আমাদের রাজ্যের প্রাণী বা স্টেট অ্যানিম্যাল। এটি এখন বিলুপ্ত প্রায়। এরা জলাভূমির আশেপাশে থাকে। তিয়াশা আঢ্য একজন ভারতীয় বন্যপ্রাণী সংরক্ষণবিদ বা জীববিজ্ঞানী, যিনি মূলত বাগরোল বা ফিশিং ক্যাট সংরক্ষণ এবং তাদের জলাভূমি রক্ষার জন্য পরিচিত। তিনি the ফিশিং ক্যাট প্রজেক্টের সহ প্রতিষ্ঠাতা এবং ভারতের সর্বোচ্চ নারী সম্মান নারী শক্তি পুরস্কারে ভূষিত হয়েছেন, যিনি পশ্চিমবঙ্গ ও ওড়িশার মতো অঞ্চলে এই বিপন্ন প্রজাতিটির প্রজাতিটিকে নিয়ে গবেষণা ও সচেতনতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। আসুন এই বিষয়ে তিনি কি বার্তা দিলেন শোনাবো আপনাদের।
নমস্কার, আমার নাম তিয়াশা আঢ্য। আমি বাগরোল নিয়ে দু হাজার দশ সাল থেকে কাজ করছি। সদ্য ঘটে যাওয়া মুর্শিদাবাদে যে চিতা বা বাঘ আতঙ্কর আতঙ্কের ঘটনাকে কেন্দ্র করে কয়েকটা কথা বলতে চাই। আমরা জানি যে যে প্রাণীটিকে কেন্দ্র করে এই আতঙ্কের সৃষ্টি হয়েছিল সেটি হচ্ছে বাঘরোল। বাঘরোল পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী এবং পশ্চিমবঙ্গবাসীর কাছে এটা একটি অত্যন্ত গর্বের বিষয়, কারণ বাঘরোল পৃথিবীতে প্রচণ্ড বিপন্ন একটি প্রজাতি। আগে পৃথিবীতে দশটা দেশে পাওয়া যেত, এখন আটটা দেশে পাওয়া যায় এবং সবথেকে বেশি সংখ্যায় পাওয়া যায় ভারতবর্ষে, এবং ভারতবর্ষের মধ্যেও পশ্চিমবঙ্গে অনেক বেশি সংখ্যায় পাওয়া যায়। বাঘরোল কিন্তু প্রচুর পরিমাণে ইঁদুর খায় এবং দেখা গেছে একটি সমীক্ষায় যে একটি বাঘরোল বছরে তিনশো থেকে সাতশোটা ইঁদুর খেতে পারে। আপনারা জানেন যে ইঁদুর চাষের জমির অনেক ক্ষতি করে, সুতরাং একটি বাঘরোল যদি আপনার এলাকায় থাকে তার মানে কিন্তু আপনার সাহায্য হচ্ছে, আপনাকে সে সাহায্য করছে, আপনি সেটা দেখতে পাচ্ছেন না। বাঘরোল বিষাক্ত সাপও খায়।
সুতরাং সে আশপাশে থাকা মানে আমাদের কোনো সেরকমভাবে কোনো অপকার তো হচ্ছে না, উপকারই হচ্ছে।
আজকে যে জায়গায় ওই বাঘরোলটিকে উদ্ধার করা হয়েছিল সেই জায়গার মানুষের মধ্যে আমরা পৌঁছে গেছিলাম এবং তাদেরকে ওই প্রাণী সম্বন্ধে আমরা সচেতন করেছি এবং বিভিন্নভাবে তার ওই প্রাণীর আমাদের পরিবেশের যে উপকারিতা সেই দিকগুলিকে আমরা তুলে ধরেছি।
ওটা কি আহ, কি ছিল?
ওই প্রাণীটির নাম ছিল বাঘরোল বা ইংরেজিতে বলা হয় ফিশিং ক্যাট। অনেকে এই প্রাণীটিকে বাঘ ডাঁশাও বলে। এটা আমাদের রাজ্য প্রাণী, state animal of West Bengal.
এটাকে ছেড়ে দেওয়া হয়েছে?
হ্যাঁ, ওটিকে ওই পাশেই নদী রয়েছে, বাবলা নদী। বাবলা নদীর পাশেই একটি ঝোপ ছিল, ঝোপের কাছে ছেড়ে দেওয়া হয়েছে ওই দিনই।
আচ্ছা, এলাকায় তো সচরাচর বিরল প্রজাতির প্রাণী দেখতে পাওয়া যায়, তো কি বলবেন আপনার?
দেখুন, এইরকম ধরনের কোনো বিরল প্রাণী যদি আপনাদের নজরে পড়ে, হয়তো আপনাদের বাড়ির মধ্যে কোনো কারণে ঢুকে গেছে ভয় পেয়ে, বা আপনাদের হয়তো কোনো কোনো জায়গায় হয়তো আপনারা কাজ করছিলেন দেখতে পেলেন, অযথা আতঙ্ক হওয়ার প্রয়োজন নেই। যদি সম্ভব হয় একটি ছবি তুলে নিতে পারেন, তা না হলে সম্ভব যদি আপনারা বুঝতে না পারেন কোনো প্রাণী, তাহলে আমাদের নাম্বার আছে, ওই নাম্বার আমাদের স্বেচ্ছাসেবী সংস্থার নাম্বার রয়েছে, বন দপ্তরেরও নাম্বার রয়েছে, সেই নাম্বারগুলিতে যোগাযোগ করলেই আমরা সেখানে দ্রুত পৌঁছে যাব এবং দেখব প্রাণীটি কী এবং সেটাকে উদ্ধারের ব্যবস্থা করব।